গাঁয়ের মানুষের অতিথি আপ্যায়নের কোনো তুলনা হয় না। তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়েই কিন্তু অতিথিদের আপ্যায়ন করে থাকে, এটাই তাদের চিরাচরিত নিয়ম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গ্রামে গিয়ে তো ফুফুর বাড়িতে বেড়াতে চলে আসলাম। ফুফুর বাড়ির গ্রামের চারদিকের পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছিল। চলে এসেছিলাম বিকালবেলা। এসে দেখি আমার ফুফু আর ফুফাতো বোন মিলে অনেক রান্নাবান্না করছে। এখানে আছে পাতি দেশি হাঁসের মাংস, মুরগির ভুনা, মাছ ভুনা, অনেক কিছুই করেছে। আর দেখেন আমার ভাইটা কি লজ্জা পাচ্ছে, আমি ভিডিও করছিলাম দেখে সে তার মুখটাই ঢেকে নিল। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ফুফু একে একে সব খাবার দাবার এনে দিচ্ছিল। বসে আমার হাজবেন্ড, আমার কাকা সবাই মিলে একসাথে গল্প আর খাওয়া দাওয়া করছিলাম। মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু আসলেই অন্যরকম হয়, অনেক মজা হয়। তো সবাই তৃপ্তি করে খেয়ে সেদিন রাতেই চলে এসেছিলাম। আর এই ভিডিওটা আগের দিন করেছিলাম। আমার ভাবি এখানে বেশ কিছু চিকেন কেটে দিচ্ছে, বলল সবাই আমার হাতে চিকেন ফ্রাই আর নান রুটি খেতে চায়, কি আর করা, সেজন্য ভাবিকে বসিয়ে দিলাম চিকেন কাটতে। এখানে ভাবি সুন্দরভাবে চিকেনগুলো পিস করে কেটে নিল। এখন এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাইটা করার জন্য। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু বরফ ছিল সেজন্য একটু হাত দিয়ে ছেড়ে ছেড়েই দিচ্ছিলাম। তারপর এখানে প্রয়োজন মতো লবণ, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য, এতে করে খেতে ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। আসলে গ্রামে গেলে আমাদের খুবই আনন্দ করে দিনটা কেটে যায়, ভাইয়া ভাবি সবাই একসাথে হই হুল্লোড় করেই কিন্তু কেটে যায়। আর আমরা এরকম পিকনিক প্রায়শই করে থাকি। চিকেনের মধ্যে সব কিছু মশলা খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তো আমার মনে হচ্ছিল সয়া সসটা একটু কম হয়ে গিয়েছে, তাই আবারও সয়া সস আর একটু টমেটো সসও দিয়ে দিলাম। এখন এদিকে আটার মধ্যে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আটাটাকে মিক্সিং করে নিব, যেন মাংসগুলো আটার মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিতে পারি। যেহেতু এটা একটু কেএফসি স্টাইলেই করার চেষ্টা করছিলাম আর কি, কিন্তু not KFC. তো যাই হোক, এখানে চিকেনগুলো আমি প্রথমে আটার মধ্যে গড়িয়ে নিয়ে তারপর বড় একটা পাতিলের মধ্যে পানি নিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে রেখে দিচ্ছি। আর ভাবিও এখান থেকে উঠিয়ে উঠিয়ে দিচ্ছিল। আসলে আমরা সবাই মিলেই কাজ করছিলাম, একা কিন্তু আমি করছিলাম না। হয়তো ক্যামেরার সামনে অনেকেই আসে না, সেজন্য আর দেখানো হয়নি। তো এখানে কিন্তু খুব ভালোভাবে আমার সবগুলো চিকেন রেডি করা হয়ে গিয়েছে। আর এক হাঁড়ি মানে এক কড়াই ভর্তি তেলও গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি আমি। প্রথমে মনে হলো যে তেলটা মনে হয় গরম একটু কম হয়ে গিয়েছে, তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। আর একে একে এই তো মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি আর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলাম। বেশ কিছুক্ষণ পর সাথে সাথে নাড়া দিলে কিন্তু এই আটার কোটিংটা থাকবে না। আর এদিকে তো নান রুটি বানিয়ে দিচ্ছিল আমার বোন আর আমার ভাবি মিলে, আর আমি এগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো এখানে এক হাঁড়ি ভর্তি চিকেন ফ্রাই, ভর্তি নান রুটি বানানো হয়ে গিয়েছে। সবাই মিলে একসাথে মজা করে আনন্দ করে কাটিয়েছিলাম সেই দিনটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।